সাংসদ সংশোধনী ফিলে ভোট দিল না আপনি পরীক্ষা করুন আপনি হিজাব করুন

ভারতবর্ষের মানুষ সংবিধান রক্ষার সাথে বিজেপির গালে সাক্ষর চল্লিশে আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি মনে করে সংস্কৃতিকে রক্ষা করে এসেছে আর আমার আপনার স্মৃতি বলছে আমার হিন্দু ভাইরা আমার হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে তারা নিরাপদে সাঁ বাজিয়ে পুজো করবে আর আমার মুসলমান তাই কিছু ধরে মসজিদে নামাজ পড়বে আর আমার ভতুয়া ভাইরা তারা যে হরিচাঁদ গুরুচাদের পুজো করবে আর আমার লক্ষ্মী কমতে তারা তারা কিশু পুজো করবে করণ পুজো করবে ঘরে জমি জঙ্গলের অধিকারের কথা বলবে তাই এই কথাটা বলতে চাই আজকে মতো বন্ধবাথায় কে থাকবে আমার চেয়ারম্যান বলেছেন আমার চেয়ারম্যান বলেছে আমাদের এই আন্দোলন দু হাজার ছাব্বিশ পর্যন্ত পর্যন্ত